নমস্কার। S S C M T S multitasking staff notification কবে প্রকাশিত হবে? তুমি যদি এসএসসির অফিসিয়াল ওয়েবসাইটে যাও, সেখানে তুমি যে এক্সাম ক্যালেন্ডার, সেখানে দেখতে পারবে যে মে মাসের সাত তারিখে এসএসসি এমটিএসের নোটিফিকেশান বেরোনোর কথা ছিল, কিন্তু আজকে হচ্ছে উনিশে মে, প্রায় বারো দিন অতিক্রান্ত হতে চলেছে, কিন্তু এখনও পর্যন্ত এসএসসি এমটিএসের কোনো কিন্তু ইনফরমেশন, নোটিফিকেশান, কবে থেকে অ্যাপ্লাই শুরু হবে, কোনো আপডেট আমরা জানতে পারিনি। ঠিক আছে, নোটিফিকেশান তো দূরের কথা, অফিসিয়াল ওয়েবসাইটে এ সংক্রান্ত কোনো যদি আপডেট থেকে থাকে, কিন্তু কোনো কিছু নেই। তো কেন এসএসসি এমটিএসের বিজ্ঞপ্তি কি তাহলে এই মে মাসে আসছে না? সমস্ত কিছু তোমাদের আমি ডিটেলসে বলবো, একটা আর্টিকেল তোমাদের সাথে এখানে শেয়ার করব। তো আর্টিকেলটা তোমরা অবশ্যই আশা করছি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করছে। ঠিক আছে, চলো চলো এই হচ্ছে আর্টিকেলটা, চুনাব বাদ আয়েগি এমটিএস কে পদোं पर ভর্তি কা বিজ্ঞাপন। বর্তমানে তোমরা প্রত্যেকে জানো লোকসভার ভোট চলছে, তো এই যে পেপার, এই পেপার আর্টিকেল অনুসারে তোমাদের এসএসসি এমটিএস এর যে নোটিফিকেশান সেটা কিন্তু জুন মাসের চার তারিখের পর, অর্থাৎ লোকসভা ভোটের সমাপ্ত হওয়ার পর, রেজাল্ট সমাপ্ত হওয়ার পর তোমাদের কিন্তু আসতে চলেছে। কি বলেছে সেটা তোমাদের বলার চেষ্টা করছি। দেখো, एमटीएस की ओर से जारी एसएससी की ओर से जारी कैलेंडर के अनुसार इसी महीने आने वाला था विज्ञापन। ठीक है, एमटीएस और हवलदार के पदों पर भर्ती का विज्ञापन सात मई को जारी होना था। হিন্দি ততটা আসে না, তাও বলার চেষ্টা করছি। দেখো, প্রয়াগরাজ দেখতে পাচ্ছ তো, প্রয়াগরাজ ভারতের কোন রাজ্যের একটি সিটি, গুরুত্বপূর্ণ শহর, সেটা প্রত্যেকে জানো, সেটা হচ্ছে উত্তরপ্রদেশ। ঠিক আছে, মাল্টিটাস্কিং স্টাফ के पदों पर भर्ती का विज्ञापन चुनाव बाद आएगा। कर्मचारी चयन आयोग के कैलेंडर के अनुसार इसका विज्ञापन इसी महीने आना था, लेकिन लोकसभा चुनाव के चलते प्रक्रिया कुछ दिन के लिए टाल दी गई है। ठीक है, इस भर्ती के जरिए केंद्र सरकार के विभागों में युवाओं का चयन होता है। एमटीएस के कैलेंडर के अनुसार एमटीएस और हवलदार के पदों पर भर्ती का विज्ञापन सात मई की जारी होना था। यही भर्ती करीब दो हज़ार पदों के लिए संभावित है। पिछले वर्ष इसके जरिए एमटीएस और हवलदार के एक हज़ार सात सौ अट्ठासी पदों पर भर्ती हुई थी। वह भर्ती दिसंबर दो हज़ार में पूरी कर दी गया था। चुनाव के चलते मई में होने वाली C R P F S I, C A P F S I মানে জানো যে এবং স্টাফ সিলেকশনের যে সমস্ত পরীক্ষা রয়েছে সেগুলো কিন্তু বর্তমানে বন্ধ রয়েছে, স্থগিত রয়েছে। যখন ভোট শেষ হয়ে যাবে তারপর থেকে তোমাদের কিন্তু কন্টিনিউ চলবে। তো তোমাদের এই ভিডিওর মাধ্যমে তোমাদের যে আর্টিকেলটা, পেপার কাটিংটা, সেটা তোমাদের সাথে তুলে ধরলাম, ঠিক আছে। তোমরা জানো যে এই ভোট নির্বাচন চলাকালীন, ঠিক আছে, নতুন করে কিন্তু পরীক্ষার বিজ্ঞাপন জারি করার বিধান নেই। যেগুলো অনগোয়িং রিক্রুটমেন্ট হয় সেগুলো চলতে থাকে, যেমন জিডি কনস্টেবলের রেজাল্ট প্রকাশিত হবে। তুমি যদি বলো স্যার তাহলে কি জিডি কনস্টেবলের রেজাল্ট প্রকাশিত হবে না? হ্যাঁ, জিডি কনস্টেবলের রেজাল্ট প্রকাশিত হবে, কারণ অনগোয়িং প্রক্রিয়া এটা অনেকদিন আগে থেকেই ক্রমাগত চলে আসছে, অনগোয়িং। নতুন করে কোনো কিছু কিন্তু বিজ্ঞাপন এখন হবে না, যেটা হবে সেটা হচ্ছে ভোট পর্ব মিটে যাওয়ার পর। তো এই ছোট্ট আপডেটটা তোমাদের আমি জানিয়ে দিলাম, ঠিক আছে। চলো আজকের এটাই ছিল সংক্ষিপ্ত ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবে। জয় হিন্দ।